এক গ্রামের দরিদ্র কৃষক রমেশ, তার পরিবারে স্ত্রী এবং দুটি সন্তান রয়েছে। রমেশের জমি খুব কম, তাও আবার প্রায়শই খরা ও বৃষ্টির অভাবে উৎপাদন হয় না। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই তিনি মাঠে চলে যান, আকাশের দিকে তাকিয়ে থাকেন কখন বৃষ্টি আসবে। একবার রমেশের স্ত্রী তার কাছে এসে বলল, রমেশ, আমাদের ছেলে এবং মেয়েদের খাবারের জন্য কাঁদছে, তাদের জন্য কিছু আনতে হবে। রমেশের মন বিষণ্ণ হয়ে গেল। সে জানে ধানের ক্ষেত শুকিয়ে যাচ্ছে। গত বছর তিনি ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন, কিন্তু এখনও সে টাকা শোধ দিতে পারেনি। রমেশের প্রতিবেশী কৃষক সুভাষ, যার কাছে কিছু জমি বেশি আছে, সে সবসময় রমেশকে সাহায্য করত। সুভাষ বলল, রমেশ, চিন্তা করো না, আমি তোমায় কিছু ধান দিচ্ছি, আশা করি তোমার কিছুদিন চলবে। রমেশ সুভাষের দান গ্রহণ করলো, কিন্তু মনে মনে জানতো তার নিজের অন্নের জন্য অন্যের প্রতি ভরসা করে থাকাটা চলবে না। ধীরে ধীরে সে দিন কাটাতে লাগলো, ছেলে মেয়ের মুখে হাসি ফেরানোর চেষ্টা করলো। একদিন রমেশ মাঠে কাজ করার সময় হঠাৎ একটি যুবক তার কাছে এসে বলল, দাদা, তোমার জমিতে কাজ করতে চাই। রমেশ তাকে নিয়ে কিছুক্ষণের জন্য আলোচনা করলো। যুবকটি বলল, আমি তোমার জমিতে কাজ করব এবং পরে ভাগে কিছু ফলাফল নেব। রমেশ একটু আশায় বুক বাঁধল। যুবকটি তার জন্য কাজ করতে শুরু করলো। আস্তে আস্তে জমির অবস্থা কিছুটা উন্নতি হতে লাগলো। কিন্তু তার উপর আরেকটি আঘাত এলো। হঠাৎ গ্রামের দিকে একটি মহামারী ছড়িয়ে পড়ল। অনেক কৃষক এবং তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হয়ে পড়ল। রমেশের পরিবারও এর শিকার হলো। সে বুঝতে পারল, শুধু নিজের জন্য নয়, বরং সমাজের জন্যেও তাকে লড়াই করতে হবে। অবশেষে রমেশ স্থানীয় সমাজের সদস্যদের সঙ্গে নিয়ে একত্রিত হলো। তারা সিদ্ধান্ত নিল, একসঙ্গে কাজ করলে তারা এই দুর্দশাকে কাটিয়ে উঠতে পারবে। তারা কৃষি উন্নয়ন প্রকল্পে অংশগ্রহণ করলো এবং বিভিন্ন সহায়তা পেল। ধীরে ধীরে গ্রামের কৃষকদের জীবনে পরিবর্তন আসতে লাগলো। রমেশ জানে এখনও অনেক পথ চলা বাকি, কিন্তু তার আশা নতুন জীবন খুঁজে পেয়েছে। তিনি বুঝতে পেরেছেন, একতা এবং সহযোগিতা দিয়েই কৃষকের জীবন বদলে যায়।